নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম কচু পাতার শাক। কচুর শাক তো আমরা অনেক খেয়েছি, কিন্তু কচু পাতার শাক কিন্তু খুব একটা আমি খাইনি, আর এই প্রথম রান্না করলাম। এই রেসিপি করার জন্য এখানে আমি কচু পাতা নিয়ে নিয়েছি, আর এটা কচি হলে আরও ভালো হতো। আর যেহেতু এটা আমার কালকে রান্না ছিল, ওই জন্য কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। টাটকা হলে হয়তো আরও ভালো খেতে হতো। সত্যি অসাধারণ হয়েছিল খেতে। প্রথমে কচু শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে লবণ দিয়ে এটাকে ঢেকে দিলাম। একটু ভাপিয়ে নিতেই সমস্তটা একদম নরম হয়ে গেল। আর এইবার এটার জল ঝরিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। এই রেসিপি করার জন্য পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা আর এখানে আদা কুচি নিয়ে নিয়েছি। কড়াই বেশ ভালো মতো গরম হতে দিলাম। তারপর এবার সর্ষের তেল দিলাম। কড়াই যদি ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু শাকটা লেগে লেগে যাবে। এবার কয়েকটা শুকনো লঙ্কা এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরে ভাজা হতেই খুব সুন্দর একটা গন্ধ আসছিল। এবারে এর মধ্যে রসুন দিয়ে দিলাম। রসুন কিন্তু কুচি করেও দেওয়া যেতে পারে, আমি এখানে গোটা রসুন দিয়েছি। পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজগুলো বড় বড় করেই কুচি করেছি, দিয়ে একটু আদা কুচি দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর এটা ঝাল হলে কিন্তু বেশ খেতে ভালো লাগবে। তো এইবার এইগুলোকে একটু নরম হওয়ার জন্য আমি কয়েক মিনিটের জন্য এটাকে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখছি বেশ ভালোভাবে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, একটু লালচে ভাবও চলে এসেছে। এবারে এর মধ্যে সেদ্ধ করে রাখা কচুর পাতাগুলোকে জল চিপে চিপে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে হাই আঁচে বেশ কিছুক্ষণ কিন্তু এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে প্রচুর জল রয়েছে এখনও, ওই জন্য কিন্তু আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। এক চামচ লবণ অ্যাড করে দিলাম, আর এখানে এক চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার হাই আঁচে বেশ কিছুক্ষণ এটাকে এইভাবে ম্যাশ করতে করতে ভাজতে থাকলাম। এইভাবে বেশ কিছুক্ষণ ভাজার পর যখন জলটা একটু টান টান ভাব হয়ে আসলো, তখন আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ এইভাবে ভাজতে হবে। প্রায় 20 থেকে 25 মিনিট আমি এইভাবে লো টু মিডিয়ামে রেখে ভেজেছিলাম। আর মাঝে মাঝেই এইভাবে নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। আর যেহেতু রসুন ফোড়ন দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, আর মনে হচ্ছিল কখন গরম ভাতে এটাকে খাবো।
কোথায় রাখবো?
দেখো প্রায় ট্রেনে এসছে এটা। তোমরা চাইলে এই সময় কিন্তু একটু চিনিও অ্যাড করতে পারো। তো আমি কিন্তু চিনি অ্যাড করেই খেয়েছি, তোমরা চাইলে নাও অ্যাড করতে পারো। যতক্ষণ না পর্যন্ত এটা একদম টান টান ভাব হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবেই ভাজতে হবে। আর যেহেতু কচু পাতা একটু গলা ধরার ভয় থাকতে পারে, ওই জন্য ঠিক নামানোর আগে একটু লেবুর রস চিপে দিয়ে দিলে আর গলা ধরার ভয় কিন্তু থাকবে না। আমি কিন্তু খুব ভয় পাচ্ছিলাম যে গলা ধরতে পারে, কিন্তু সত্যি কথা বলতে একটুও গলা ধরেনি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা দেরি কেন, তোমরাও কিন্তু খুব তাড়াতাড়ি এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো। আমি কিন্তু এর আগে কখনো খাইনি, কিন্তু এখন মনে হচ্ছে এটাকে মাঝে মাঝে করতে হবে। রান্না করা যেমন সহজ, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো আজকের মতন টাটা।